গ্রীষ্মকালে যে দুটি ফল সবার খুব প্রিয় তা হলো আম এবং লিচু। তবে আমার হাতে আপনারা কি দেখছেন এখন? লিচু। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা কি করব, কি বিষয়ে ভিডিও বানাতে চলেছি। হ্যাঁ, আজকে কিন্তু আমরা চলে যাব লিচুর বাগানে। আমরা বেরিয়ে পড়েছি দুজনে এবং আমাদের সাথে এই ক্যামেরার মাধ্যমে আপনাদেরকেও নিয়ে যাব লিচুর বাগানে এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো লিচুর বাগান, লিচু কেমন হয়েছে, কেমন লিচু গাছ হয়, কেমন ফলে এবং এবছর লিচুর দাম কেমন, সেই সমস্ত কিছু। চলুন, আশা করি ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর দেখুন, এখন আমরা যাচ্ছি একেবারে মাঠের মাঝে একটা রাস্তা দিয়ে। এই রাস্তার দুপাশে কিন্তু সবুজ ফসলে দুর্দান্ত একটা ভিউ আমাদের চোখের সামনে চলে আসছে। এরকম রাস্তায় গাড়ি বা যে কোনো কিছু নিয়ে যেতে কিন্তু দারুণ একটা জার্নি উপভোগ করা যায়, সেটা আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছেন। গাছপালা কিন্তু মানুষের সত্যিই মন কেড়ে, আর এই সবুজ যা আমাদের দৃষ্টি আকর্ষণ করে অনায়াসেই। তা যারা সবুজ ভালোবাসেন তারা কিন্তু এই রাস্তাটা, এই ছোট্ট জার্নিটা অবশ্যই খুব সুন্দরভাবে উপভোগ করবেন। তো চলুন আমরা এগিয়ে যাই। আর আজকে আমাদের গন্তব্যস্থল হলো নান্দা, বা চলতি ভাষায় আমরা বলি নাদা। এটি হুগলি জেলায় অবস্থিত এবং এই জায়গা বা এই এলাকার আশেপাশে কিন্তু প্রচুর আম এবং লিচুর বাগান রয়েছে। যদিও এবছর আমের ফলন খুব একটা ভালো হয়নি, তবে লিচুর ফলন কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। চলুন এগিয়ে যাই।
ওই দেখুন বন্ধুরা, একটা কত সুন্দর লিচু গাছ দেখা যাচ্ছে, প্রচুর লিচু ধরে আছে। হ্যাঁ
এখন কিন্তু আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তার দুপাশে কিন্তু শুধুই বাগান, আম এবং লিচুর বাগান। আর একটা কথা আপনারা বিশ্বাস করবেন না, যখন এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি তখন কিন্তু সুন্দর একটা পাকা ফলের গন্ধ আমাদের নাকে আসছে, যা কিন্তু আমাদেরকে দারুণ একটা অনুভূতি দিচ্ছে।
তো বন্ধুরা, আমরা এই একটা বাগানে এসেছিলাম, এখানে লিচু পাওয়া গেল না, মানে ভাঙা নেই, একটা খেতে দিয়েছে, খেয়ে দেখবো। মোটামুটি দাম বলছে চোদ্দোশো টাকা করে হাজার, মানে একশো চল্লিশ টাকা শ। এখানে কিন্তু বাগানে শ হিসেবে লিচু পাওয়া যায়। দেখি একটা খেয়ে দেখি কেমন মিষ্টি। আর একটা গাছেও কিন্তু প্রচুর লিচু হয়ে আছে, কত কাছ থেকে দেখা যাচ্ছে দেখুন লিচু, সব lichu bagan এগুলো কিন্তু পুরো, যতটাই দেখতে পাচ্ছেন ততটাই lichu bagan. সূর্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখি আমরা আরো ভেতর দিকে ঢুকছি আর কি। এইখানে দেখুন প্রচুর বড় বাগান, এই দেখুন লিচু হয়ে ঝুলছে, কত কাছ থেকে দেখাচ্ছি দেখুন।
হুম, বড় সাইজ আছে, প্রচুর বড় গাছ।
এটা আমাদের দ্বিতীয় বাগান ভিজিট। প্রথমে আমরা যে বাগানে গেলাম সে বাগানে লিচু ছিল না, মানে ভাঙা ছিল না আর কি। তো সেখানে অল্প একটা দুটো করে খেয়ে এলাম, বেশ ভালোই মিষ্টি ছিল। তারপরে আমরা এটা আমাদের দ্বিতীয় বাগানে যখন এলাম, এখানে কিন্তু এনারা লিচু গোছ করছিলেন। আর একটা একটা বান্ডিল, আপনারা জানেন হয়তো যে এক একটা এখানে বান্ডিল হয়, এখান থেকে যেগুলো কাঁচা মাল হিসেবে যায়, এখানে প্রতিটা বান্ডিলে পঞ্চাশটা করে লিচু বাঁধা হয়, ওজন হিসেবে না কিন্তু। আর এখানে আমরা একটু প্রথমে দাম জিজ্ঞাসা করলাম, তো ওনারা বললেন একশো চল্লিশ টাকা শ, অর্থাৎ একশো লিচু একশো চল্লিশ টাকা করে দাম। আমরা বললাম আমরা বাড়ির জন্য নেব, একটু কম করে নিন। কিন্তু এই যে ভদ্রলোক কথা বলছেন দেখুন, ইনি কিন্তু রাজি হলেন না। তাই আমরা এখান থেকে বললাম ঠিক আছে আমরা একটু দেখি, কারণ এখানে প্রচুর বাগান আছে, যদি আপনি একটু আধটু দাম কমাতে পারেন সেটা আপনার দিক থেকে যথেষ্ট ভালো। এটা কিন্তু এখানে হয়েই থাকে যেহেতু এটা বাগান। তাই কথা বলে আমরা এখান থেকে একটু দেখে তারপর বললাম ঠিক আছে আমরা ঘুরে দেখি আরও কেমন কী দাম বলে। তো এখানে কিন্তু এক জায়গায় আপনি দাম জিজ্ঞাসা করলে ওনারা বিভিন্ন রকম বিভিন্ন জন বিভিন্ন রকম দাম বলে দেবেন। অচেনা লোক দেখলে তো একেবারে প্রচুর দাম বলে দেয়।
কি হবে? এক কেজি হলে তো তোমার, আমি তোমাকে তো একশো টাকা বলেছি,
পঞ্চাশ
একটু কম সম করে করো না, তিরিশ করে নাও না।
টাকা করে দেবে, দেওয়া যাবে না। তোমাকে তো কী বলবো আমি, তোমাকে একশো লিচু নিলে তোমার তো দু কেজি হবে, দু কেজি কত দাম হচ্ছে তুমি বলো আমাকে? একশো টাকা দুশো টাকা দাম হচ্ছে।
অনেক দূর থেকে এসেছি ওই জন্যই তো, নাহলে তখন থেকে কিনে নিতে পারতাম, মিটে যেত।
কত দূর?
বাগানে আসার মানে কি তাহলে?
কত দূর?
আমি এসেছি চন্দনপুর থেকে।
চন্দনপুর থেকে
ও যে বাগনান থেকে
আমি এসেছি বাগনান থেকে।
আমরা তো বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছি নাকি?
না, ও বাড়ি খাবার জিনিস নিয়ে যাবে।
বাড়ি খাওয়ার জন্য।
এই আমার বন্ধু হয়, সকাল থেকে এসে লিচু গোছ করছে, দুজনে ছিলাম তো আমি ভাঙছি, ও গোছ করছে।
কি বুঝলি? দাঁড়া দাঁড়া দাঁড়া, লিচুর বাগানে ঢুকে সূর্য কি বুঝলি বল?
লিচুর দাম অনেক বেশি নিচ্ছে এরা।
অনেক বেশি নিচ্ছে, মোটামুটি একশো কুড়ি টাকা থেকে শুরু, একশো লিচু একশো কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, আবার এক ভদ্রমহিলা তো দুশো টাকা বলে। মনে করে আমরা কি বলবো, আমরা তো মোটামুটি ঘুরে জেনে জেনে এসেছি। এই হচ্ছে ব্যাপার। দেখা যাক, এখনও নেইনি, আর খুব গরম, ঘেমে গেছি। চলুন দেখা যাক।
গাছের।
দুটো খাবে, সস্তায় নিয়ে যাবে, এর থেকে আর অফার দেওয়া যাবে না।
অবশেষে আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিলাম আমাদের লিচু। এখানে আমাদের দাম নিল একশো তিরিশ টাকা করে শ, অর্থাৎ একশো লিচুর দাম একশো তিরিশ টাকা বা একটা লিচুর দাম এক টাকা তিরিশ পয়সা। আমাদের নেওয়ার কথা ছিল পাঁচশো, কিন্তু তা বেড়ে বেড়ে হয়ে গেল আটশো, অর্থাৎ আমরা এখান থেকে প্রায় কিনলাম আটশো পিস লিচু। এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এখানে লিচু কেনা হয়ে গেছে। এখানে টোটাল তিনটে ব্যাগে আমরা ভরেছি আটশো পিস লিচু। হ্যাঁ, আটশো পিস, কারণ আমাদের বাড়ির আশেপাশে অনেকেই নেওয়ার জন্য বলে দিয়েছে আমাদের, অলরেডি তারা টাকাও দিয়ে দিয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এবার আমরা বাড়ির দিকে রওনা হবো তিনটে ব্যাগ সাবধানে নিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।